সম্মানিত উপস্থিতির সামনে আমাদের কোরবানি এসছে। এই কোরবানিকে কেন্দ্র করে মানুষের মধ্যে রিয়া কিভাবে প্রবেশ করে দেখেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাতের অন্ধকারে কালো পাথরের ওপরে কালো পিপীলিকা যেভাবে প্রবেশ করে, মানুষের বুঝতে যেমন অসম্ভব হয়, মানুষের ভিতরে ঠিক সেইভাবে রিয়া প্রবেশ করবে, যা মানুষ কোনোদিন বুঝতে পারবে না যে আমার ভিতরে রিয়াটা প্রবেশ করেছে। সম্মানিত উপস্থিতি, আপনার বাড়িতে পশু আছে, আপনার বাড়িতে কোরবানির ছাগল আছে, আপনি কোরবানির আগে আপনার বাড়িতে পাঁচটা চারটা খাসি আছে, একদিনও আপনি খাসির রশিটা নিয়ে রাস্তায় বের হলেন না। যেমনই কোরবানির সময় চলে আসলো, তেমনি আপনি আপনার ওই ছাগলের রশিটা নিয়ে আপনি একটা রাউন্ড মারলেন। কেন রাউন্ডটা মারলেন? এই রাউন্ডটার মারার উদ্দেশ্য হচ্ছে যে মানুষ দেখুক যে আমি এত বড় কিছু কোরবানি দিচ্ছি। বিষয়টা হচ্ছে আপনি তো দিচ্ছেন কোরবানি মহান রবকে খুশি করার জন্য, আপনাকে প্রকাশ করতে হবে কেন? প্রকাশ যদি হয়ে যায়, আপনার অন্তর যদি আত্তাকওয়া হাহুনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আত্তাকওয়া হাহুনা, অন্তর হচ্ছে এই জায়গাতে, তাকওয়া হচ্ছে এই জায়গাতে। যদি এটা আপনার খালেস না থাকে তাহলে আপনার ইবাদত কবুল হবে না। আপনি কষ্ট করে ইবাদত করে যাবেন, পরকালে শূন্য হয়ে যাবে।